নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি দিদি নাম্বার ওয়ান। সকলের সাথে একবার পরিচয় করে নেব।
নমস্কার দিদি, আমার নাম দুষ্টুমি। আমি ভীষণ দুষ্টুমি করি। যেমন ধরো ঘরে ডিম থাকলে ফাটিয়ে দিই, কাপড় চোপড় একটু ফুটো থাকলে ছিঁড়ে ফোগলা করে দিই।
কেন?
হাত মিসমিস করে দুষ্টুমি করার জন্য।
বাহ, লাভলি। ছোটবেলা দুষ্টু ছিলে?
হ্যাঁ দিদি, ছোটোবেলায় ছিলাম, এখনও আছি।
বাচ্চাদের মতো সাংঘাতিক দুষ্টু, বোঝাই যাচ্ছে।
নমস্কার দিদি, আমার নাম গেদুড়ে। আমি ভীষণ নোংরাভাবে থাকতে পছন্দ করি। যেমন ধরো কোনো দিন দাঁত মাজলাম না, আবার কোনো দিন হয়তো স্নান করলাম না, আবার কোনো দিন হয়তো চুলে চিরুনি দিলাম না।
ইস, মাথায় চিরুনি দেয় না,
সেই জন্য চুলে জট হয়ে আছে।
পিছন দিকটা পুরো জট হয়ে আছে।
ও থাকবে।
ওকে।
নমস্কার দিদি, আমার নাম কালা।
কি করো তুমি?
ছি মরো, তুমিও আমাকে মরতে বলছো দিদি? সবাই তো মরতে বলে, শুনতে পাই না তো আমার কি দোষ?
ছোটবেলা কোথায় গেছে?
টোটো খেলা মাথায় মেরেছে? না দিদি, কেউ তো আমাকে মারেনি।
ওকে।
নমস্কার দিদি, আমি হাসি।
কেন?
না মানে আমার নাম হাসি।
ও, সকলেরই দেখছি। আগে হেসে নাও, তারপরে কথা বলছি।
বলছি যে আজকে সবাই গল্প অনুযায়ী না।
কি করো তুমি?
সব সময় হাসি।
কোনো কারণ নেই, হাসছে কেন? হাসি কেন পাচ্ছে? এমনি হাসি পেয়ে যাচ্ছে। অবাক হয়ে গেলাম, হেসে যাচ্ছে, ননস্টপ হেসে যাচ্ছে। ওকে, খেলার জন্য সকলে প্রস্তুত? শুরু করবো আমাদের প্রথম রাউন্ড, যার নাম হচ্ছে পুরানো সেই দিনের কথা। আমাদের আজকে খেলা হচ্ছে ফুচকা খাওয়া। ফুচকা হাজির, সবার মুখে খুব হাসি। 1 মিনিট টাইম, যে যে কটা ফুচকা খেতে পারে।
ও তো আমার কালা, ওকে আবার কি করে বোঝাবো?
ইশারায় বলুন, ইশারায় বলুন।
এবার ফুচকা খেতে হবে, ফুচকা। ওই যে ফুচকা এসেছে, দেখছেন? ফুচকা খেতে 1 মিনিটে কে কটা খেতে পারে, ঠিক আছে?
খেতে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ফুচকা তো। ফুচকা দেখলে তো আমি পুরো রাক্ষস হয়ে যাই। ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আমি রাক্ষসের মতো আর ঝাঁপিয়ে পড়ি। খুব খাবো, অনেক খাবো।
আবার সেই হেসে যাচ্ছে।
চলে এসো, ফুচকা খেতে খেতে হাসবে নাকি?
না দিদি, এখন একদম সিরিয়াস থাকবো, জিততে হবে।
কেমন লাগলো খেয়ে? ভালো লেগেছে?
দারুণ, খুব ভালো বানিয়েছে।
ঠিকঠাক বানিয়েছে? তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাড়াতাড়ি হাত চালা, তাড়াতাড়ি হাত চালাতে পারছিস না?
আরে তাড়াতাড়ি তো দিচ্ছি।
12, 13, ঢোকাও তাড়াতাড়ি। Very good. এবার খাওয়ার জন্য প্রস্তুত? চলে এসো। তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
ওকে ঠিক আছে।
আরে আপনি পাতাটা ফেলে দিলেন কেন?
আরে তুই পাতায় দিবি, সেটা আবার মুখে ঢুকাবো, অনেকটা সময় লেগে যাবে। তুই ডাইরেক্ট আমার মুখে দে, তাড়াতাড়ি কর, নে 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 তাড়াতাড়ি কর।
আরামসে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খেতে দে। 10টা, ভেরি গুড। এইবার চলে এসো।
এই শোন, তুই আগের জনকে সবগুলো ডাইরেক্ট মুখে দিয়েছিস, আমাকেও মুখে দিবি, কিন্তু শুকনো ফুচকা যে কটা আমার মুখে ধরে দিয়ে দিবি, তারপর আমি যখন জল চাইবো তখন জলটা দিবি।
বাবা, এক একজনের এক এক রকম ডিমান্ড।
জলগুলো ওইভাবে নষ্ট করলি কেন? এতটা টক জল ফেলে দিলি। দিদি দেখো,
বেশ করেছি, ঠিক করেছি একদম।
এভাবে কেউ টক জল নষ্ট করে? দিদি দিদি দেখো কিভাবে জল সব নষ্ট করে দিল। আমি খেতাম তো।
আর কি করতাম, অনেকক্ষণ ধরে তো বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, একবার দিতে বলছে একবার না করছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তারপর আমি রেগে মেগে ঢেলে দিয়েছি।
ওকে, চলে এসো।
এই শোন।
না, আমি কিছু শুনবো না, এক একজনের এক এক রকম ফুচকা খাওয়ার কায়দা, খেলা হচ্ছে না আর কিছু। দিদি সব এই কাদের ধরে নিয়ে এসছে কে জানে।
এই শোন শোন, যাস না, শোন। ধ্যাত, এখন কি করি? গেছে বয়ে গেছে, নিজে বানিয়েই খেয়ে নি।
কি করছে? ফুচকা খাওয়া শেষ, দারুণ মজা হলো, দারুণ।